আর সঙ্গে নিয়ে ঘুরতে হবে না আধার কার্ড। কেন্দ্রীয় সরকার চালু করতে চলেছে নয়া Aadhaar App, যে অ্যাপের মাধ্যমে সহজেই আধার যাচাইকরণ করা যাবে। নতুন এই অ্যাপের বিষয়ে জানিয়েছেন কেন্দ্রীয় প্রযুক্তিমন্ত্রী Ashwini Vaishnav. অ্যাপটি বর্তমানে পরীক্ষার পর্যায়ে রয়েছে। হোটেলে চেক ইন হোক বা কেনাকাটা কিংবা কোথাও ভ্রমণের সময় আধার কার্ড সঙ্গে রাখতে হয়। নয়া অ্যাপ দেশ জুড়ে চালু হয়ে গেলে ইউপিআই পেমেন্টের মতো আধার যাচাইকরণও এক নিমেষে হয়ে যাবে। এই অ্যাপটিতে সংযোজন করা হয়েছে ফেস আইডি অথেন্টিকেশন ও কৃত্রিম বুদ্ধিমত্তা। রয়েছে QR code ভিত্তিক তাৎক্ষণিক যাচাইকরণের সুবিধা। কিভাবে কাজ করবে অ্যাপটি? যেখানে পরিচয়পত্র প্রয়োজন সেখানে একটি QR code থাকবে। সেটি স্ক্যান করার পর অ্যাপের ক্যামেরাটি অন হবে এবং selfie তুলতে হবে। এরপর UIDAI ডেটা দিয়ে সেটি যাচাই করবে। কিভাবে এই অ্যাপ কাজ করবে তা একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী Ashwini Vaishnav. দেশজুড়ে আনুষ্ঠানিকভাবে এই অ্যাপ চালু হলে কী সুবিধা পাবেন দেশবাসী? অ্যাপের মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিশ্চিত হবে। সবসময় ফটোকপি সঙ্গে রাখার দরকার হবে না। এই প্রযুক্তি চালু হয়ে গেলে জাল নথি তৈরি করা আটকানো যাবে। সেই সঙ্গে ফেস স্ক্যানিং জালিয়াতি রোধ করা যাবে। সাইবার জালিয়াতির বিরুদ্ধেও সুরক্ষা দেবে এই নয়া Aadhaar app. Bureau report, Onkar Bangla.